সবাইকে স্বাগত জানাচ্ছি সিএমজি বাংলার সাপ্তাহিক আয়োজন সবুজ পৃথিবী অনুষ্ঠানে। কৃষিভিত্তিক এই আয়োজনে পুরো সময় আছি আমি আফরিন মিম। কৃষি, উৎপাদন আর পরিবেশ বান্ধব নানা ঘটনার সাত সতেরো নিয়ে আমাদের আয়োজন সবুজ পৃথিবী। বাংলাদেশে অনুষ্ঠিত হয়ে গেল চীনের গ্রাম ও নগরায়নের সমন্বিত উন্নয়ন সেমিনার। উন্নয়নের নতুন ধারণা চীনের গ্রামীণ ও নগরায়নের সমন্বিত কৌশল প্রতিপাদ্যে অনুষ্ঠিত হয় এই সেমিনার। সেমিনারে চীনের উন্নয়ন ধারার কৌশল অবলম্বন করে টেকসই গ্রামীণ উন্নয়নে বাংলাদেশের কৃষিকে আরও আকর্ষণীয় ও লাভজনক করে তোলা উচিত বলে মন্তব্য করেছেন বাংলাদেশে জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার প্রতিনিধি ডক্টর চিয়াও সুনশি। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বাংলাদেশের রাজধানী ঢাকায় অনুষ্ঠিত হল উন্নয়নের নতুন ধারণা চীনের গ্রামীণ ও নগরায়নের সমন্বিত কৌশল প্রতিপাদ্যে সেমিনার। সোমবার বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের ভার্চুয়াল ক্লাসরুমে অনুষ্ঠিত হয় এই সেমিনার। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্টার ফর চায়না স্টাডিজ আয়োজন করে এই সেমিনারের। সেমিনারে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশের জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার প্রতিনিধি ডক্টর চিয়াও সুনশি। সেমিনারে মূল প্রবন্ধ পাঠ করেন চীনের কৃষি বিশ্ববিদ্যালয়ের lead chair doctor professor Li Xiaoyun. মূল প্রবন্ধে লি সিয়াওয়ুন তুলে ধরেন চীনের ঐতিহাসিক পটভূমি, উনিশ শতকের মাঝামাঝি থেকে জোরপূর্বক আধুনিকীকরণ এবং কৃষি বিপ্লব ছাড়াই শিল্পায়নের গল্প। এরপর তুলে ধরেন নতুন চীন প্রতিষ্ঠার শুরুতে উনিশশো পঞ্চাশ থেকে সত্তরের দশকে শিল্পায়নে কৃষির ভূমিকা। লি সিয়াওয়ুন বলেন, সংস্কার এবং উন্মুক্তির পর উনিশশো আশি থেকে নব্বইয়ের দশকে কৃষি, শিল্প এবং শহুরে উন্নয়নের সমন্বিত উন্নয়ন ঘটে চীনে। পাশাপাশি তুলে ধরেন একবিংশ শতকের শুরু থেকে শহর গ্রামীণ সমন্বিত উন্নয়নের ধারণাটিও। এরপর উঠে আসে চীনের দারিদ্র্য বিমোচনের গল্প। গ্রাফ চিত্রে দেখানো হয় দুই হাজার বারো সালে চীনে প্রায় দশ কোটি মানুষ ছিল দরিদ্র। এরপরই সরকার শুরু করে জাতীয় দারিদ্র্য বিমোচন অভিযান, যেখানে বিনিয়োগের পরিমাণ নয় দশমিক চার ট্রিলিয়ন ইউয়ান ছাড়িয়ে গিয়েছিল। এরপর কয়েক বছরের ধারাবাহিক চেষ্টায় দারিদ্র্যমুক্ত হয় চীন।
চীনের অর্থনৈতিক প্রবৃদ্ধি, সামাজিক রূপান্তর, দারিদ্র্য নির্মূল এবং গ্রামীণ পুনরুজ্জীবনে অসাধারণ ফলাফল অর্জনের কারণ হিসেবে রাজনৈতিক পার্টির ধারাবাহিক কৌশলগত আধুনিকীকরণকেই কৃতিত্ব দিয়েছেন ডক্টর লি। তার মতে, দীর্ঘমেয়াদী টেকসই ও সমন্বিত উন্নয়নে একটি স্থিতিশীল রাজনৈতিক এবং সামাজিক পরিবেশই ভূমিকা রেখেছে এবং কৃষির উন্নয়নে কৃষি প্রধান ও গ্রামভিত্তিক দেশগুলোর উন্নয়নের ভিত্তি বলে উল্লেখ করেন তিনি। এদিকে চীনের এই সমন্বিত উন্নয়ন কৌশল কিভাবে বাংলাদেশেও কাজে লাগানো যায় তা নিয়ে মতামত তুলে ধরেন বাংলাদেশের জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থার প্রতিনিধি doctor Chiao Sun.
On one hand, Bangladesh is graduating from least developed countries, means L D C, least developed countries graduation, to lower middle income countries, L M I C. While on the other hand, its agricultural sector and the rural livelihood are undergoing a
Bangladesh L D C থেকে নিম্ন মধ্য আয়ের দেশ বা এলএমআইসি হিসেবে উন্নীত হচ্ছে।
in the post-L D C
অন্যদিকে এর কৃষিখাত এবং গ্রামীণ জীবিকা একটি বড় রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছে। এলডিসি পরবর্তী দৃশ্যপটে বাংলাদেশে গ্রামীণ শহুরে সংযোগগুলো অন্তর্ভুক্তিমূলক প্রবৃদ্ধির জন্য ক্রমশ গুরুত্বপূর্ণ হয়ে উঠছে।
rural-urban linkages in Bangladesh becoming very increasingly vital for inclusive growth.
দেশটি অর্থনৈতিকভাবে এগিয়ে যাওয়ার সাথে সাথে উন্নত অবকাঠামো, বাজারের প্রবেশাধিকার এবং digital সংযোগ গ্রামীণ উৎপাদকদের সঙ্গে শহুরে ভোক্তাদের ব্যবধান কমাচ্ছে।
Economic advances, improved infrastructure, market access, and the are bridging the gap between rural producers and urban consumers.
এই সংযোগগুলোর শক্তিশালীকরণ কৃষি মূল্য চেইন বৃদ্ধি, কর্মসংস্থান তৈরি এবং সুষম আঞ্চলিক উন্নয়ন নিশ্চিত করতে পারে।
Strengthening these connections enhance the agricultural value chains, create emplo- employment opportunities, and ensure a more balanced regional development, ultimately supporting sustainable urbanization and rural prosperity.
এর মাধ্যমেই টেকসই নগরায়ন এবং গ্রামীণ উন্নয়ন সম্ভব হবে।
দুই ঘণ্টা ব্যাপী উন্নয়নের নতুন ধারণার এই সেমিনারে অংশগ্রহণ করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষক ও শিক্ষার্থীরা। এছাড়া দেশটির বিভিন্ন গণমাধ্যমের সংবাদকর্মীরাও উপস্থিত ছিলেন। Afrin Mim, C M G Bangla. দক্ষিণ চীনের ইউনান প্রদেশের কেংমা কাউন্টিতে বদলে যাচ্ছে কৃষি কাজের ধারা। পাহাড়ি পথ আর কঠিন শ্রমের গল্প এখন নতুন মোড় নিয়েছে। একসময় কাঁধে করে সবজি বহন করা ছিল কৃষকদের নিত্যদিনের বাস্তবতা, কিন্তু এখন একটি বিস্ময়কর প্রযুক্তি তাদের জীবন সহজ করে দিচ্ছে। মাঠ থেকে সরাসরি প্যাকেজিং ওয়ার্কশপে পৌঁছে যাচ্ছে তাজা সবজি। সময় ও শ্রমের ব্যয় কমিয়ে দিচ্ছে এই অভিনব সমাধান। ফয়সল আবদুল্লাহর প্রতিবেদনে আরও বিস্তারিত থাকছে।
কেংমার মেংতি টাউনের বিশাল সবজি ক্ষেত জুড়ে এখন দেখা যায় একটি বিশেষ ধরনের ট্রেন, যে ট্রেনে নেই কোনো চালক। মাঠের উপর দিয়ে চলছে রিমোট কন্ট্রোলের সাহায্যে। আর এই স্মার্ট মিনি ট্রেনে করেই কৃষকের সবজি ক্ষেত থেকে সোজা পৌঁছে যাচ্ছে প্যাকেজিংয়ের কারখানায়। বিশেষভাবে নকশা করা এই কৃষি রেল ব্যবস্থা ইউন্নানের কৃষিতে এনেছে যুগান্তকারী পরিবর্তন। এখানে দেখা যাচ্ছে শ্রমিকরা মাঠে বেগুন সংগ্রহ করার পর মিনি ট্রেন মুহূর্তের মধ্যেই চলে যাচ্ছে প্যাকেজিং ওয়ার্কশপে। এতে কৃষকদের কষ্ট ও খরচ দুটোই কমে এসেছে। এটি মূলত একটি সিঙ্গেল ট্রেকের পরিবহন যান, যা ক্ষেত খামারের উপযোগী করে তৈরি করা হয়েছে। বৈদ্যুতিক মোটর চালিত এই ট্রেনে রয়েছে ফ্ল্যাট কার্গো প্ল্যাটফর্ম, যা একসঙ্গে দুইশো কেজি পর্যন্ত বহন করতে পারে। পাহাড়ি ও অসমান পথেও চলতে পারে সহজে। এই অত্যাধুনিক কৃষি ব্যবস্থার সুফল নিয়ে স্থানীয় কৃষকরা বেশ উচ্ছ্বসিত। সামনে পেছনে চলাচল, বাঁক নেওয়া, এমনকি জরুরি ব্রেকিংয়ের সুবিধাও রয়েছে। শুধু সবজি নয়, কৃষিজাত উপকরণ ও সার বহনের কাজেও এটি ব্যবহার করা যায়। মেংতি টাউনে এখন প্রায় তিরানব্বই হাজার হেক্টর জমিতে সবজি উৎপাদন করা হয়। বার্ষিক উৎপাদন চার লাখ আশি হাজার টন। এর বাজার মূল্য প্রায় দুইশো পঞ্চাশ কোটি ইউয়ান। আধুনিক কৃষি প্রযুক্তির হাত ধরে স্থানীয় কৃষকদের আয়ের পথ আরও প্রশস্ত হচ্ছে, আর কেংমা কাউন্টি হয়ে উঠছে চীনের অন্যতম প্রযুক্তি নির্ভর কৃষি অঞ্চল। Afrin Mim, C M G Bangla. সমুদ্র থেকে হাজার হাজার মাইল দূরে চীনের শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চলে গড়ে তোলা হয়েছে এক বিস্ময়কর স্যামন প্রজনন ঘাঁটি। প্রতিকূল পরিবেশের বাধা অতিক্রম করে এবং আধুনিক প্রযুক্তির সাহায্যে ঘাঁটিটি সফলভাবে স্যামন উৎপাদনে এক অনন্য নজির স্থাপন করেছে। ফলে এটি স্থানীয় অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। বিস্তারিত থাকছে শুভ আনোয়ারের প্রতিবেদনে।
দিগন্ত বিস্তৃত তুষারাবৃত পর্বতমালার নীরব প্রহরায় যেন এক স্বপ্নপুরী চীনের শিনচিয়াং উইগুর স্বায়ত্তশাসিত অঞ্চল। এই দুর্গম অঞ্চলেই গড়ে উঠেছে এক অবিশ্বাস্য স্যামন প্রজনন ঘাঁটি। নিকটতম সমুদ্র থেকে হাজার হাজার মাইল দূরে এই ঘাঁটিটি স্যামন উৎপাদনে এক অনন্য ইতিহাস রচনা করেছে।
বসন্তের মৃদু ছোঁয়ায় বরফ গলতে শুরু করলে আর সেই সঙ্গে প্রাণ ফিরে পেয়েছে এই স্যামন সাম্রাজ্য। নীলকা কাউন্টির এই ঘাঁটিতে প্রজননকারীরা ব্যস্ত ছোট ছোট স্যামনের পোনা আলাদা করে লালন পালনে। পাঁচ মাস ধরে ডিম ফুটে বের হওয়া দশ গ্রামের বেশি ওজনের পোনাগুলোকে যত্ন সহকারে আলাদা আলাদা খাঁচায় রাখছেন তারা। অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে তাদের খাবার দেয়া হচ্ছে, যা এই মাছের পোনাগুলোকে দ্রুত বেড়ে উঠতেও সাহায্য করছে। চলতি বছর প্রায় একানব্বই লক্ষ স্যামন পোনাকে স্থানীয় একটি পাহাড়ি হ্রদে ছেড়ে দেওয়ার পরিকল্পনা করেছে এই প্রজনন ঘাঁটির কর্মকর্তারা। প্রায় আড়াই থেকে তিন বছরের মধ্যে এই মাছের পোনাগুলো পরিণত হবে রূপালী স্যামনে। এই প্রজনন ঘাঁটিরই একটি অংশে পানির উপরিতলে জেলেদের একটি দল জাল টেনে মাছ ধরছেন। মানসম্পন্ন মাছগুলোকে পাম্পের মাধ্যমে সরাসরি কারখানায় পাঠানো হচ্ছে, যেখানে মাছগুলোকে প্রক্রিয়াজাত করে প্যাকেট করা হচ্ছে। তারপর এই রূপালী সম্পদ পৌঁছে যাচ্ছে দেশ বিদেশের বাজারে। শিনচিয়াং থিয়ান উ জৈব কৃষিকাজ কোম্পানির একজন কর্মকর্তা জানালেন, সম্প্রতি মাছের চাহিদার পরিমাণ অনেক বেড়েছে। প্রায় প্রতিদিন সাত থেকে আট হাজার মাছের অর্ডার আসছে তাদের কাছে। শিনচিয়াংয়ে প্রায় তিরিশ লক্ষ হেক্টরেরও বেশি জলাশয় রয়েছে, যেগুলো মাছ চাষের জন্য আদর্শ। পাহাড়ের বরফ গলে তৈরি হওয়া অক্সিজেন সমৃদ্ধ ঠান্ডা পানি স্যামন মাছের বৃদ্ধি এবং প্রজননের জন্য এক স্বর্গরাজ্য তৈরি করেছে এখানে। এই স্যামন প্রজনন ঘাঁটি শুধু মাছের উৎপাদনই বাড়াচ্ছে না, স্থানীয় অর্থনীতিতেও নতুন জোয়ার এনেছে। স্থানীয় বাসিন্দাদের জন্য কর্মসংস্থানের সুযোগও তৈরি হয়েছে, যা এই অঞ্চলের আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখছে। Shubho Anwar, C M G Bangla.
Luoping county চীনের সোনালী ক্যানোলা ক্ষেতের জন্য বিখ্যাত। ফুলের মৌসুমে পর্যটকরা এখানে ভিড় জমান, যা স্থানীয় অর্থনীতিকে চাঙ্গা করে। সম্প্রতি কুনমিং থেকে একটি বিশেষ ট্রেন দুশো পঁয়তাল্লিশ পর্যটককে নিয়ে লুওফিংয়ে পৌঁছেছে। এখানকার প্রাকৃতিক সৌন্দর্য মন্ত্রমুগ্ধের মতো উপভোগ করেন পর্যটকরা। কৃষিকাজের পাশাপাশি এখানকার স্থানীয়রা তাদের গরুর গাড়িতে করে পর্যটকদের ঘুরিয়ে দেখান, যা স্থানীয় অর্থনীতিতে দারুণ প্রভাব ফেলেছে। বিস্তারিত থাকছে নাজমুল হক রায়ানের প্রতিবেদনে।
যেদিকে চোখ যায় শুধু ফুল আর ফুল। দূর থেকে দেখে মনে হবে যেন ফুলের রাজ্য। হলুদ সোনালি ফুলে ছেয়ে গেছে পুরো ভূমি। বলছি দক্ষিণ পশ্চিম চীনের ইউনান প্রদেশে অবস্থিত লুফিং কাউন্টির কথা। এখানে এখন মৌসুমের ক্যানোলা ফুল বা ভোজ্য তেলের ফুলে ছেয়ে গেছে পুরো এলাকা। আর তাই দেশের বিভিন্ন স্থান থেকে ছুটে আসছে পর্যটকরা, যা স্থানীয় মানুষের কৃষিকাজের পাশাপাশি ভিন্ন ধরনের আয়ের উৎস হয়ে উঠেছে।
ইউন্নানের রাজধানী কুনমিং থেকে শুক্রবার একটি সাপ্তাহিক বিশেষ ট্রেন এই কৃষি অঞ্চল লুফিংয়ের উদ্দেশ্যে যাত্রা করে। আর এই ট্রেনে করেই দুইশো পঁয়তাল্লিশ জন পর্যটক ছুটে গেছেন ক্যানোলা ফুলের সৌন্দর্য উপভোগ করতে। লুফিংয়ে এই মৌসুমে চীনের অন্যান্য অঞ্চল থেকে ভ্যান নিয়ে কফি বিক্রেতারা আসেন। তারা এই সুন্দর ফুলের মৌসুমে সৃষ্ট ব্যবসায়িক সুযোগগুলো কাজে লাগিয়ে লাভবান হচ্ছেন। কুইচৌ প্রদেশ থেকে আসা একজন মোবাইল কফি বিক্রেতা বলছেন, তার ব্যবসা খুব ভালো চলছে। দিনে সর্বোচ্চ সত্তর কাপ কফি বিক্রি করছেন তিনি।
আমি ভ্রমণ পছন্দ করি এবং সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করি। যদি আবহাওয়া ভালো থাকে আমি পর্যটকদের কাছে কফি বিক্রি করি এবং যদি আবহাওয়া খারাপ থাকে আমি নিজেই প্রাকৃতিক দৃশ্য উপভোগ করি। মাঝে মধ্যে কিছু ছোট ছোট ভিডিও শুটও করি।
লুফিংয়ে ফুল ফোটার মৌসুম সাধারণত কৃষিকাজের অফ সিজন, আর তাই এই সময়ে স্থানীয় কৃষকরা তাদের গরুর গাড়িতে করে পর্যটকদের বিভিন্ন স্থানে ঘুরতে নিয়ে যান। এতে করে কৃষিকাজের পাশাপাশি তাদের বাড়তি আয়ের সুযোগ তৈরি হয়েছে।
ক্যানোলা ফুল ফোটার সময় গ্রামে প্রচুর পর্যটক আসেন। যেহেতু তারা আগে কখনো গরুর গাড়িতে চড়েনি, আমি তাদের আমার গরুর গাড়িতে করে গ্রাম ঘুরিয়ে দেখাই। আমার গরুর গাড়ির ব্যবসা থেকে দিনে প্রায় দুইশো থেকে তিনশো ইউয়ান আয় হয় এবং আমার হোমস্টে ব্যবসা থেকে দিনে প্রায় এক হাজার ইউয়ান আয় হয়।
স্থানীয় কর্তৃপক্ষ বলছে, এই বছর ঠান্ডা আবহাওয়ার কারণে লুফিংয়ের ক্যানোলা ফুল ফোটার মৌসুম প্রায় পনেরো দিন পিছিয়েছে। তবে ধারণা করা হচ্ছে মার্চের শেষ পর্যন্ত ফুটবে এই ভোজ্য ফুল। বিভিন্ন তথ্য বলছে এই সময়ে কাউন্টিতে প্রায় পাঁচ দশমিক তিন মিলিয়ন পর্যটক আগমনের আশা করা হচ্ছে। Nazmul Haque Raiyan, C M G Bangla.
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। অনুষ্ঠানটি টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে W W W dot Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলাতে ক্লিক করুন। আগামী সপ্তাহে আবার দেখা হবে একই দিন একই সময়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন আর থাকুন সবুজের সঙ্গে।